নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুধ চিতই পিঠের রেসিপি। খুবই সাধারণভাবে এই পিঠেটা আমি বানাবো। আর এই শীতকাল মানেই তো পিঠে পুলির উৎসব, সবাই বাড়িতে কম বেশি বানিয়ে থাকে। আর আমি আজকে এই দুধ চিতই পিঠেটা বানাবো। আপনারা দেখে হয়তো ভাবছেন এত ছোট ছোট কেন। আমার কাছে কোনো মাটির ছাঁচ বা লোহার কড়াই ছিল না, আমি অন্য একটা পাত্রে বানিয়েছি। আর পিঠেগুলো কিন্তু দেখতে ছোট হলেও খুব ভালো হয়েছে আর নরম হয়েছে। আর আমি আজকে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা বানাবো। এখানে আমি এই কাপ মেপে দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি নুন। নুনটাকে খুব ভালো করে এই চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে আমি বেশ অনেকটা গরম জল নিয়েছি, এই জলটাকেও আমি মেপে নেব। প্রথমে এক কাপ নিয়ে এই চালের গুঁড়োটাকে মেখে নেব। জলটা খুবই গরম আছে, তাই একটু সাবধানে মাখতে হবে। আর মাখাটা আটা মাখার মতো করে প্রথমে মেখে নিতে হবে। এবার আরও এক কাপ জল দিয়ে দিলাম। আর এর থেকে বেশি জল আমি দেব না, লাগলে আরও দু তিন চামচ জল আমি অ্যাড করব এর মধ্যে। এবার খুব ভালো করে হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এটা যত ভালো করে ফেটানো হবে ততই এটা পাতলা হয়ে যাবে। আপনারা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়েও এটাকে একটু ভালো করে পেস্ট করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। অনেকেই এই দুধ চিতই পিঠের যে দুধটা তার মধ্যে নারকেল কোড়াটা দেয়। একবার এই পিঠের মধ্যে নারকেল কোড়া দিয়ে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। এখানে আমি আমার এই গোলাটা তৈরি হয়ে গেছে, আর দেখিয়ে দিলাম কেমন পাতলা হবে। ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল দেব প্রথমে। দুধ ফুটে উঠলে পরে পাঁচ থেকে ছ মিনিট এটাকে অনবরত নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নেব। খুব বেশি শুকাবো না দুধটাকে।
কারণ এটা যেহেতু দুধ চিতই পিঠে, এটা বেশি না শুকালেও হবে। এবার অনেকে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে থাকে, আমার যেহেতু দুধটা ফুল ক্রিম দুধ, আমি তাই আর এর মধ্যে গুঁড়ো দুধ দিলাম না। আপনাদের প্রয়োজন হলে আপনারা দিয়ে নিতে পারেন। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এখন দুধটাকে আর একটা গ্যাসের মধ্যে আমি বসিয়ে রাখলাম। আর এদিকে আমি পাটালি গুড়টাকে হাফ কাপ জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। গুড়টা গলে গেলে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। এবার এই গুড়টা নামিয়ে নিয়েছি আর এই দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি এই দুধের মধ্যে ওই গুড়টাকে অল্প অল্প করে মিশিয়ে দেব। অনেকেই গুড় দিলে পরেই দুধ কেটে যায়, কিন্তু এইভাবে গুড়টাকে জাল দিয়ে তারপর দুধের মধ্যে মেশালে দুধটা আর একদমই কাটবে না। এইভাবে গুড়টা দিয়ে মিশিয়ে নিলাম, তারপর আরও মিনিট দুই মতন ফুটিয়ে নিলাম। তারপর গ্যাস অফ করে দুধটাকে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে আমি এই যে ছাঁচের মধ্যে পিঠেটা আজকে বানাবো, এই যে আপ্পামের ছাঁচ, এর মধ্যে আমি একটা বাটিতে তেল আর জল মিশিয়ে নিয়েছি। একটা সুতির কাপড় দিয়ে এই প্যানটাকে ভালো করে তেল জল মাখিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এই ব্যাটার থেকে অল্প অল্প করে দিয়ে দেব। আর ব্যাটারটা নেওয়ার আগে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই প্রত্যেকটা ছাঁচের মধ্যে আমি ব্যাটার দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট রেখে দেব। দু মিনিটের মধ্যে আমার এগুলো যেহেতু খুবই ছোট ছোট, দু মিনিটে ভালো মতন হয়ে গেছে আর খুব সহজেই উঠে আসছে। একটুও প্যানের গায়ে কিন্তু লেগে নেই। আমার সব কটা পিঠেই তুলে নিলাম। আর এখানে আমি আবারও আর একটু ওই আমি দেখিয়ে দিচ্ছি আগে এই পিঠেগুলো কতটা নরম হয়েছে। দেখুন, পিঠেগুলো খুবই নরম হয়েছে। এবার এই যে দুধ জাল দিয়ে রেখেছি, এর মধ্যে পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে দেব। দুধটাও গরম থাকবে আর পিঠেগুলো গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। প্যানটাকে আবারও তেল জল দিয়ে একটু মুছে নিলাম। তারপর ব্যাটারটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব।
আপনাদের কাছে যদি এই চিতই পিঠের ছাঁচ থাকে কিংবা কড়াই থাকে, তার মধ্যে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখবেন খুব সহজেই পিঠেগুলো উঠে আসবে। আর এই পিঠেগুলোকেও আমি আবারও ঢাকা দিয়ে রাখলাম দু মিনিট। তারপরে আবারও এগুলো হয়ে গেছে আমার, আমি তুলে নিচ্ছি। এবার আগের যে পিঠেগুলো ভিজিয়েছিলাম সেগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর যে এখন যে পিঠেগুলোকে তৈরি করলাম সেগুলোকে আবার এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর বাদ বাকি সমস্ত পিঠেগুলোকে একইভাবে বানিয়ে নেব। দু থেকে তিন ঘন্টা সময় লাগবে পিঠেগুলো ভিজতে। আমি এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। দু ঘন্টা পরে এক পিঠ ভালো মতনই ভিজে গেছে, আর উল্টে দিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দেব। পরের দিন সকালবেলা আমি পিঠেটা এই যে খুলে নিয়েছি ঢাকনা, পিঠেগুলো দেখুন খুব সুন্দরভাবে দুধ টেনে বড় বড় হয়ে গেছে। আর পিঠে কিন্তু এই আগের দিন বানিয়ে পরের দিন খেলে পরে বেশি ভালো লাগে। এখন আমি একটা পাত্রের মধ্যে এই পিঠেগুলোকে সব তুলে নিলাম। আর এখানে একটা বাটিতে তুলে আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আমার আজকের এই দুধ চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।